হাজবেন্ড এই ঘটনার পর থেকে আপনার সাথে কি কোনো খারাপ ব্যবহার বা আপনাকে ছোট করে কোনো কথা বলেছে?
বাড়ির পাশে আশেপাশের লোকজন তো কিছু একটা বলে, আমি আসলে কিছু জানি না, তবুও আমার যেসব খারাপ খারাপ কথা।
এতটা খারাপ সময়ের মুখোমুখি কখনোই হয়নি হিটু শেখের পরিবার। বাবার চরিত্রে খোটা থাকলেও এমন একটা জঘন্য ঘটনা যে ঘটিয়ে বসবে হিটু শেখ, সেটা কখনোই বুঝে উঠতে পারেনি হিটু শেখের মেয়ে। আসিয়া ঘটনায় নিজে তো পাপের ফল ভোগ করছেই, আর তার উপরে গোটা পরিবারই জ্বলে পুড়ে মরছে সেই পাপের দায়ে। শাস্তি তো ভোগ করছেই, আর তার উপরে সম্মান বলতে আর কোনো কিছুই অবশিষ্ট রাখেনি হিটু শেখ। ঈদের মতো একটা দিনে এসেও বাবার বাড়িতে ভাঙা ইটের দেয়াল ছাড়া আর কিছুই জুটেনি তার ভাগ্যে। যে কথাগুলি আফসোসের সঙ্গে প্রকাশ করলেন হিটু শেখের মেয়ে।
টাকা পয়সা, ধন সম্পদ, ঘর বাড়ি সব চলে গেছে মা, সবই চলে গেছে।
এবং সম্মানটা তো চলে গেছে।
বাবার এই জঘন্য ঘটনায় শ্বশুরবাড়িতেও কটু কথার শিকার তাকে হতে হচ্ছে। যদিও মানসিকভাবে সাপোর্ট দিয়ে পাশেই রয়েছেন তার স্বামী, কিন্তু এলাকার আশেপাশের মানুষের বাজে মন্তব্যের শিকার হতে হচ্ছে হিটু শেখের মেয়েকে। তাকে নিয়ে যাতা মন্তব্য করছে সকলে, যদিও এ ঘটনার সঙ্গে তারা জড়িত নয়, কিন্তু বাবার পাপের শাস্তি ভোগ করতে হচ্ছে গোটা পরিবার জুড়েই। ঈদের মতো একটা দিনে এসেও খাবার জোটেনি হিটু শেখের মায়ের কপালে। দাদির জন্য আফসোস করছেন হিটু শেখের মেয়ে। তিনি বলেন, দাদি তো নিশ্চয়ই কোনো অন্যায় করেনি, অপরাধ করলে হয়তোবা তার বাবাই করেছে, কিন্তু তাতে যেভাবে ধ্বংস করে দেওয়া হলো তার গোটা পরিবারকে, সেটাও নিশ্চয়ই আরেকটা অপরাধ। কেননা এমন কোনো আইন কোথাও নেই যে একজন অন্যায় করলে তার শাস্তি সবাই মিলে পাবে, কিন্তু সেখানে সবাইকে আটক তো করেছেই, আর বাকি ছিল তার দাদি, তারও ভিটাবাড়ি ভেঙে উচ্ছেদ করে দেওয়া হলো, যাতে করে ঈদের দিনেও দুমুঠো খাবার জুটল না ৬৫ বছর বয়সী এই বৃদ্ধার কপালে। হিটু শেখের মেয়ে বলেন, বাবা যদি অন্যায় করে তাহলে শাস্তিটা সেই পাক, অন্যায়কারীর শাস্তি তিনিও চান, কিন্তু তার জন্য যারা দোষ করেনি তাদেরকেও এভাবে শাস্তি প্রদান করা নিশ্চয়ই অন্যায়। তিনি থাকতে পারছেন না তার শ্বশুর বাড়িতে, আর অন্যদিকে দাদির তো মাথা গোঁজারই ঠাঁই নেই। সারাদিন মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘাড়ে তিনি শেষ পর্যন্ত ভাঙা বাড়ির সেই আঙিনায় কেঁদে কেঁদে দুচোখ ভাসাচ্ছেন, যেটা আরও একটা অন্যায় কাজ বলে মনে করছেন হিটু শেখের মেয়ে।